হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. বরাবরের মতো আবারও চলে আসলাম আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে জীববিজ্ঞান, শ্রেণী নবম ও দশম শ্রেণী। আর প্রশ্ন থাকবে, উদ্ভিদ দেহে শীতকালে খাদ্য চলাচলে বিঘ্ন ঘটে কেন? নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন, উদ্ভিদ দেহে শীতকালে খাদ্য চলাচলে বিঘ্ন ঘটে কেন? উত্তরটি হলো, শীতকালে এগুলোতে ক্যালোস নামক রাসায়নিক পদার্থ জমা হয়ে রন্ধ্র ছোট হয়, তাই খাদ্য চলাচলে বিঘ্ন ঘটে। গ্রীষ্মের আগমনে ক্যালোস গলে যায়, তাই খাদ্য চলাচল বেড়ে যায়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন।